সম্মানিত হাজরিন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছিলেন সাহাবায়ে কেরামকে আখিরাতমুখী করার জন্য। এজন্য যে সমস্ত সাহাবায়ে কেরাম ঈমান এনেছেন তাদের জীবনে এমন পরিবর্তন হয়েছে, এমন পরিবর্তন হয়েছে, ইসলাম গ্রহণ করার আগে যেই সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করার আগে এমন শক্তিশালী ছিলেন, ইসলাম গ্রহণ করার আগে তাদের মূর্তি ভাবমূর্তি এমন ছিল যে দুর্বলকে অত্যাচার করা, দুর্বলের উপর গ্রাস করা, দুর্বলের উপর ঝাঁপিয়ে পড়া, জাহেলিয়াত জমানায় এমন একটা অবস্থা ছিল, মানুষ মানুষকে অত্যাচার করত, মানুষ মানুষকে নির্যাতন করত, মানুষ মানুষকে নিপীড়ন করত এমনভাবে যে তারা পশুদেরকে, মানুষ নয় শুধু চতুষ্পদ জানোয়ার, পশুদেরকে হাত পা পাগুলোকে বেঁধে, গড়ি গলায় দড়ি বেঁধে দূর থেকে তীর নিক্ষেপ করত। ওই তীরের আঘাতে আঘাতে ওই প্রাণীটা যখন রক্ত শূন্য হয়ে যেত, তখন ওই প্রাণীর রক্তগুলোকে বক্ষণ করে, শুকনো রুটির মতো বক্ষণ করে আনন্দ উল্লাস করত, আহ্লাদ করত। মানুষকে হত্যা করত নির্বিচারে, তীর নিক্ষেপ করে একটা মানুষের শরীর থেকে তার সমস্ত শরীর প্রবাহিত, রক্ত প্রবাহিত হয়ে যখন মানুষটা নিস্তেজ হয়ে যেত, ওই রক্তকে তারা বক্ষণ করে আনন্দ উল্লাস করত। দয়া, মায়া, মমতা, সহনশীলতা কোনো কিছুই ছিল না। এমনকি নিজের ঔরসজাত কন্যাকে জীবন্ত নিজ হাতে বাবা কবরস্থ করে ফেলতো জীবন্ত অবস্থা। এই বর্বর জমানার মানুষগুলো যখন ইসলাম পেয়েছে, নবী আলাইহিস সালামের কাছ থেকে ইসলাম ধর্ম শিক্ষা গ্রহণ করেছে, ইসলামের কাছে এসেছে, কোরআনের কাছে এসেছে, মানুষগুলো এত মানবিক হয়েছে, এত দয়াশীল হয়েছে, এত রুহামা উবাইনাহুম। নবী আলাইহিস সালামের গুণ ছিল আশিদ্দা ওয়ালাল কুফার রুহামা উবাইনাহুম, এত হামদর্দি হয়েছে, এত বিনয়ী হয়েছে। সেই মানুষগুলো, যেই মানুষগুলো একজন মানুষকে অত্যাচার করে শান্তি পেত, আরেকজনের রক্ত প্রবাহিত করে শান্তি পেত, সেই মানুষগুলোই এমন সোনার মানুষে পরিণত হয়েছে যে এখন আর মানুষের রক্তপাত নয়, এখন সে নিজের জীবনকে আরেকজন মানুষের জীবন বাঁচানোর জন্য নিজের জীবনকে বিলিয়ে দিতে প্রস্তুত হয়ে গিয়েছে। মানুষ অহংকার মুক্ত হয়েছে। নবী আলাইহিস সালাম এমনভাবে সাহাবায়ে কেরামকে তৈরি করেছিলেন, তাদের ভিতরে সহনশীলতা, সহমর্মিতা এমনভাবে এসেছিল যে তারা যখন দায়িত্বপ্রাপ্ত হতেন, যখন কোন স্তরের দায়িত্ববান হতেন, তখন তারা বিনয়ী হয়ে যেতেন। এত বিনয়ী হতেন, এত বিনয়ী হতেন, এত বিনয়ী হতেন।
কোনো গর্ব অহংকার কোনো কিছুই তাদের ভিতরে থাকতো না, অহমিকা থাকতো না। জাহেলিয়াতের সেই চরিত্র তাদের ভিতর থেকে দূর হয়ে গিয়েছিল। এমন ভাবে বিনয়ী হয়েছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা এসেছে যে তিনি কিরকম বিনয়ী হয়েছেন। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েছেন, রাতের আধারে বের হয়েছেন প্রজাদের অবস্থা জানার জন্য। একদম অন্ধকার রজনীতে রাস্তায় যাচ্ছেন খুব সন্তর্পণে, ধীর গতিতে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন একজন মানুষ একদম রুমাল পেঁচিয়ে, চাদর পেঁচিয়ে চেহারাকে ডেকে একদম রাতের আধারে কোথাও যেন যাচ্ছে। তিনি চাদর ধরে টান দিলেন, বুঝতে চাইলেন লোকটাকে। দেখলেন হযরত খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন। জিজ্ঞেস করলেন, আপনি কোথায় যান? যে রাতের আধারে আমি চাই আমার এই চৌহদ্দির ভিতরে কোনো মানুষ কষ্টে আছে কিনা সেটা দেখার জন্য, জনগণের খবর নেওয়ার জন্য বের হয়েছে। ও মুসলমান ভাইরা, একজন রাষ্ট্রের কর্ণধার, রাষ্ট্রের প্রধান কর্মকর্তা, তিনি রাতের আধারে বের হয়েছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে কোনো জুতা স্যান্ডেল নেই, কোনো কোনো কিছু নেই। তিনি জিজ্ঞেস করলেন, নাঙ্গা পায়ে আপনি এই পাথরি জমিতে, মরুভূমি এলাকায় যেখানে খালি পায়ে হাঁটা অত্যন্ত দুষ্কর এবং কঠিন, এই কঠিন কাজটা আপনি জুতা স্যান্ডেল খরম পা না দিয়ে আপনি নাঙ্গা পায়ে হেঁটে যাচ্ছেন, কারণ কি, হেতু কি? খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ও ভাই ওমর, আমি যদি খরম পায়ে দিয়ে এই রাতের আধারে পায়ে হেঁটে যাই, হতে পারে আমার এই করমের শব্দে, আমার এই জুতার শব্দে আমার এই মুসলমান ভাইদের যারা ঘুমাচ্ছে রাতের আধারে গভীর রজনীতে, তাদের ঘুম ভেঙে যাবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি আমাকে জিজ্ঞেস করে, ও আবু বকর, তুমি কেন রাতের আধারে তোমার পায়ের শব্দের কারণে মুসলমানদের ঘুমে কষ্ট হয়েছিল, ব্যাঘাত সৃষ্টি হয়েছিল, আল্লাহর কাছে কাল কিয়ামতের ময়দানে কি জবাব দিব? এই বয়ে আমি নাঙ্গা পায়েই বিচরণ করতেছি জনগণের খেদমত করার জন্য, জনগণের খবর নেওয়ার জন্য। ও মুসলমান ভাইরা, মানুষ যখন দায়িত্বশীল হয়েছে, ইসলাম গ্রহণ করার পর সাহাবায়ে কেরাম যখন নবীজির সাহচর্যে এসেছেন, সান্নিধ্যে এসেছেন, তখন তারা বিনয়ী হয়েছেন। এতটুকু বিনয়ী হয়েছেন, আমার চলার দ্বারা যেন কোনো মানুষের কষ্ট না হয়, আমার চলার গতির কারণে কোনো মানুষের ঘুমের ব্যাঘাত না হয়, এতটুকু সাহাবায়ে কেরাম সতর্ক ছিলেন, এতটুকু বিনয়ী হয়েছে।
সম্মানিত হাজরিন, বিনয় এমন এক গুণ, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাহুল্লাহ। মানুষ যদি বিনয়ী হয়, মানুষটা যদি বিনয়ী হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই বিনয়ী মানুষটাকে আল্লাহ তাআলা তার মর্যাদাকে অনেক অনেক গুণ বাড়িয়ে দেন। যদি বিনয়ী হয়, অহংকার নয়, আত্মম্বরিতা নয়, গর্ব নয়, বিনয়ী হলে আল্লাহ তাআলা উঠান। বিনয় কাকে বলে, অহংকার কাকে বলে? বিনয় হলো অধিকার থাকা সত্ত্বেও, শক্তি থাকা সত্ত্বেও মানুষের উপর কোনো করক হস্ত না করা, মানুষের উপর প্রতিশোধ না নেওয়া, মানুষকে ক্ষমা করে দেওয়া। ইচ্ছা করলেই প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু প্রতিশোধ নেননি। ইচ্ছা করলেই প্রতিবাদ করতে পারতেন, ইচ্ছা করলেই কষ্ট দিতে পারতেন, কিন্তু না দিয়ে তাকে ক্ষমা করে দেওয়া। এই যে এক গুণ, মানুষ আমরা মনে করি এটা গ্রহণ করলে আমার দুর্বলতা এসে যাবে, আমি যদি বিনয়ী হই এই ক্ষেত্রে তাহলে মানুষজন আমাকে ছোট মনে করবে। না না না, মানুষ যখন এই দুনিয়াতে আরেকজনের উপর বিনয়ী হবে, ক্ষমা করে দিবে, সহনশীল হবে, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার মর্যাদা দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, দুনিয়া এবং আখিরাতে বাড়িয়ে দিবেন। অহংকার সম্পর্কে বলা হয়েছে আল কিবরিয়াউ রিদাই, হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেন অহংকার করা, গর্ব করা, এটা হলো আমার চাদর। এটাকে যদি কোনো বান্দা হয়ে, দুর্বল একজন বান্দা হয়ে সে এই একটু সামান্য ক্ষমতা পেয়ে এই অহংকার প্রদর্শন করতে থাকে, তার পরিবারের সাথে, তার সন্তানদের সাথে, তার কর্মচারীর সাথে, জনগণের সাথে, সাধারণ মানুষের সাথে, পরিবেশগ্রস্ত মানুষগুলোর সাথে যদি সে অহংকার করতে থাকে, তাহলে এই অহংকারটা ছিল আমার চাদর, এটাকে নিয়ে টানাটানি করে, তাহলে আমি তাকে ধ্বংস করে দিব। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াইদ এসেছে, ধ্বংস অনিবার্য তার। কারণ এই অহংকার কোনো মানুষের গুণ হতে পারে না। কোনো মানুষ যদি অহংকার করে, এই অহংকার তার গুণ নয়। অহংকার করা, গর্ব করা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের শান, কোনো মানুষের শান হতে পারে না। মানুষ তো সে বিনয়ী হবে, আর এই বিনয় যখন সে প্রকাশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তখন এই মানুষটাকে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা মর্যাদাশীল করে দেন। বিনয়ী হলে মর্যাদা, আমরা মনে করি অহংকার করলে মর্যাদা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম কতটুকু বিনয় হয়েছিলেন, কতটুকু ত্যাগ দিয়েছিলেন একজন সাহাবী আরেকজন সাহাবীর জন্য, এক ভাই আরেক ভাইয়ের জন্য, এক মুসলমান আরেক মুসলমানের জন্য। যেই মানুষগুলো মানুষকে নির্যাতন করত, সেই মানুষগুলো ইসলাম গ্রহণ করার পরে এতটুকু বিনয় হয়েছেন, এতটুকু বিনয় হয়েছেন। তুমুল যুদ্ধ চলমান, যুদ্ধ শেষ, সাহাবা একরাম আহত হয়েছেন, অনেক সাহাবা একরাম আহত হয়ে পড়ে আছেন। আহত হওয়ার কারণে পিপাসার্থ, ক্ষুধার্ত আওয়াজ আসছে, কে আছো ভাই, আমাকে একটু পানি পান করাবে, আমি খুবই ক্ষুধার্ত, আমাকে একটু পানি পান করাবে, তৃষ্ণায় আমার বুক ফেটে যাচ্ছে, আমার কষ্ট হচ্ছে, এই কষ্ট লাভকের জন্য সামান্য একটু পানির প্রয়োজন। একজন সুস্থ সাহাবী পানির পাত্র নিয়ে তার কাছে গেলেন। তার কাছে যাওয়ার পর শুনতে পেলেন জেহাদের আরেক প্রান্ত থেকে আওয়াজ আসছে, পানি পানি বলে চিৎকার আসছে। ওই সাহাবী পানির পাত্রওয়ালাকে ফিরিয়ে দিলেন, বললেন তুমি চলে যাও, আমার ওই ভাইয়ের কাছে মনে হয় আমার চেয়ে পানির প্রয়োজন ওই ভাইয়ের বেশি হবে। ওই পানির পাত্রওয়ালা তার কাছে গেলেন, পানি হাতে নিলেন, পান করবেন, এমন সময় জেহাদের ময়দান থেকে আওয়াজ আসছে, পানি পানি বলে, আমার পানির খুব পিপাসা হয়েছে। ওই সাহাবী পানির পাত্র হাতে নিয়েছিলেন, পান করবেন, ওই পানিওয়ালাকে পাত্র দিয়ে বললেন, ভাই আমার চেয়ে মনে হয় আমার ওই ভাইয়ের পানির পিপাসা বেশি, যাও পানির পাত্র নিয়ে তার কাছে, তার কাছে পানি পান করার জন্য নিয়ে যাও। ওই সাহাবী পানির পাত্র নিয়ে তার কাছে গেলেন। ওই সাহাবীর কাছে পৌঁছার আগেই তিনি শাহাদত বরণ করলেন। আসছেন পিছনে আরেক দ্বিতীয় জনের কাছে, এসে দেখেন পানিবিহীন অবস্থায় তিনিও শাহাদত বরণ করেছেন। এসেছেন প্রথম জনের কাছে, এসে দেখেন ইতিমধ্যে তিনিও শাহাদত বরণ করেছেন। ও মুসলমান ভাইরা, একজন সাহাবী জীবন সন্নি করে মৃত্যুর দুয়ারে দাঁড়িয়েও আরেকজন মুসলমানকে সহযোগিতা করার জন্য নিজের অধিকারকে ছেড়ে দিয়ে আরেকজনের উপকার করার জন্য সাহাবায়ে কেরাম জামাতবন্দী হয়েছিলেন, নবীর কাছ থেকে শিক্ষা অর্জন করেছিলেন। আজকে বড় আফসোস হয়, আজকে বড় আফসোস হয়, ভাই ভাইয়ের অধিকার দিতে চায় না, বাবা সন্তানের অধিকার দিতে চায় না, স্ত্রী স্বামীর অধিকার দিতে চায় না, স্বামী তার স্ত্রীর অধিকার দিতে চায় না, নেতা কর্মীর অধিকার দিতে চায় না, মালিক শ্রমিকের অধিকার দিতে চায় না। আজকে সমস্ত জায়গায় অধিকার হরণ করা হচ্ছে। এই অধিকার যদি হরণ করা হয়, এই সমাজে, এই দেশে, এই পরিবেশে, এই পরিবারে কখনো রহমত নাজিল হতে পারে না। সম্মানিত মুসলমান ভাইরা, যে সাহাবায়ে কেরাম জাহেলিয়াতের যুগ থেকে ইসলাম গ্রহণ করার পর নিজেদের জীবন বাজি রেখে নিজেদের শাহাদতকে আলিঙ্গন করে আরেক মুসলমানকে উপকার করার চেষ্টা করেছেন, সেই মুসলমান আজকে আরেকজনের অধিকার খর্ব করার জন্য, আরেকজনের অধিকার ধ্বংস করার জন্য, আরেকজনের উপর জুলুম করার জন্য আমরা প্রতিযোগিতায় অবতীর্ণ হয়েছি। এই হলো আমাদের আমাদের অবস্থা। আর ছিল আমাদের সাহাবায়ে কেরামের কি অবস্থা। সম্মানিত হাজরিন, আমি আপনাদেরকে অনুরোধ করব, লম্বা কথা বলার সুযোগ নেই। হযরত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী হযরত আবু যর গিফারি নবী আলাইহিস সালামের মজলিসে আসছেন খুব সহজ সরল এক সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী আলাইহিস সালামের মজলিসে আসতেছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মজলিসে হযরত আবু যর গিফারি আসছে। নবীজি একটু বিস্মিত হলেন, ভাই জিবরাইল, আপনি আমার সাহাবী আবু যর গিফারিকে চিনেন? সহজ সরল মানুষ, সাদাসিধে মানুষ, কোনো প্রভাব তার সমাজের উপরে নেই, সেই সাহাবী আবু যর গিফারিকে আপনি কিভাবে চিনেন? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারিকে আমি কিভাবে চিনি? আপনার এই সাহাবী হযরত আবু যর গিফারিকে দুনিয়ার মানুষ যতটুকু চিনে, দুনিয়ার মানুষের আবু যরকে যতটুকু চিনে, আপনার সাহাবা একরাম আবু যর গিফারিকে যতটুকু চিনে, এর চেয়ে বেশি আসমানের ফেরেশতারা, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা দুনিয়ার মানুষের চেয়ে আরো বেশি গুণ আবু যর গিফারিকে চিনে। নবী আলাইহিস সালাম মোবাইল দিতে পারেন। নবী আলাইহিস সালাম একটু বিস্মিত হলেন, আরো বিস্মিত হলেন। আবু যর গিফারিকে আসমানের ফেরেশতারা চিনে, দুনিয়ার মানুষের চেয়ে আরো বেশি চিনে, কারণ হেতু জিজ্ঞেস করলেন। নবী আলাইহিস সালাম বললেন, ভাই জিব্রাইল, আমার সাহাবী আবু যর গিফারির এমন কি গুণ রয়েছে, এমন কি মর্যাদা রয়েছে, এমন কি আমল রয়েছে, যেই আমলের কারণে আমার সাহাবী আবু যর গিফারিকে আসমানের ফেরেশতারা দুনিয়ার মানুষের চেয়ে আরো বেশি চিনে? হযরত জিব্রাইল আলাইহিস সালাম দুটি গুণের কথা বলেছেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে হযরত আবু যর গিফারির দুটি গুণের কথা বলবো, শেষ করে ফেলবো। দুটি গুণের কথা বলেই হযরত জিব্রাইল আলাইহিস সালাম নবী আলাইহিস সালামকে আবু যর গিফারির দুটি গুণের কথা বলেছিলেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী হযরত আবু যর গিফারির দুটি গুণের কারণে দুনিয়ার মানুষের চেয়েও আসমানের ফেরেশতারা তাকে বেশি চিনে, তার আলোচনা বেশি করে। গুণ দুটি কি? হযরত জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারি যখনই আপনার মজলিসে আসে, আপনার কাছে আসে, সাহাবায়ে কেরামের মজলিসে বসে, আপনার দরবারে বসে, আপনার কাছে আসে, তখন সে যত সাথী এই মজলিসে বসে সবার চেয়ে নিজেকে সবচেয়ে ছোট মনে করে, নিজেকে সবচেয়ে ছোট মনে করে, তার ভিতরে কোনো অহংকার বোধ কাজ করে না, তার ভিতরে কোনো আত্মগরিমা কোনো কাজ করে না, সে মজলিসের ভিতরে সবার চেয়ে নিজেকে ছোট মনে করে। এটা আবু যর গিফারির একটা বহুত বড় গুণ।
হযরত আবু যর গিফারি নবীজির কাছে আসলে নিজেকে ছোট মনে করতেন, আর আমরা কোন মজলিসে গেলে আমরা নিজেকে কি মনে করি? বড় মনে করি। আমার চেয়ে বড় আর কেউ নেই, আমি সবার চেয়ে বড়। এই যে বড় হওয়ার প্রবণতা, এই যে ক্ষমতার প্রবণতা, এই যে আত্মম্বরিতা, এই যে অহমিকা, এই অহমিকার কারণে আসমানের ফেরেশতারাও আমাদেরকে মর্যাদা দেয় না, জমিনওয়ালারাও আমাদেরকে মর্যাদা দেয় না। এই অহমিকার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে না মিটানোর কারণে অবস্থা তো এমন হয়েছে, অবস্থা তো এমন হয়েছে, এখন আমার সন্তান আমার কথা শুনে না, আমার বিবি আমার কথা শুনে না, আমার ভাই আমার কথা শুনে না, আমার কর্মচারী আমার কথা শুনে না, আমার সমাজ আমার কথা শুনে না, রাষ্ট্রের জনগণ, আমি মালিক আমার কথা শুনে না। কারণ কি? আসলে মূলত আমি আমার রবের কথা শুনি না। আমার রব আমাকে যে নির্দেশ দিয়েছিলেন সেই রবের পরিপূর্ণ বিধান আমি না মানার কারণে, রবের সামনে বিনয়ী না হওয়ার কারণে আমার অধীনস্থ যারা রয়েছে তারাও আমার কথা মানে না। মূল সমস্যা হলো সেখানে। এজন্য হযরত আবু যর গিফারির গুণ হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু যর যখনই আপনার মজলিসে বসে নিজেকে সবার থেকে ছোট মনে করে। দ্বিতীয় গুণ হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী হযরত আবু যর গিফারির দ্বিতীয় গুণ হলো তিনি কোরআনে পাকের তেলাওয়াত খুব বেশি করেন। বিশেষ করে কোরআনে পাকের একটি ছোট্ট সূরা, সূরা ইখলাস, আমরা যেটাকে কি বলি? কুল হুয়াল্লাহর সূরা বলি, সূরা ইখলাস, এটার তেলাওয়াত খুব বেশি বেশি করেন। এত বেশি তেলাওয়াত করেন যে তিনি ইমামতি করতেন, তিনি প্রত্যেক নামাজে, ফরজ নামাজের প্রত্যেক নামাজের সূরা ফাতিহার পর, সূরা মিলানোর পর তিনি এই কুল হুয়াল্লাহর সূরা ইখলাস লাগিয়ে লাগিয়ে পড়তেন, প্রত্যেক রাকাতে পড়তেন। সাহাবায়ে কেরাম নবীজির কাছে নালিশ করলেন। হযরত আবু যর গিফারিকে নবীজি জিজ্ঞেস করলেন, আপনি এরকম আমল করেন কেন? হযরত আবু যর গিফারি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সূরা ইখলাসকে, এই ছোট্ট সূরাটাকে আমি এত বেশি মহব্বত করি, এত বেশি মহব্বত করি, এত বেশি মহব্বত করি যে এই মহব্বতের কারণে কোন নামাজের কোন রাকাতে এই সূরাটাকে আমি না পড়ে থাকতে পারি না। মহব্বতের কারণে প্রত্যেক রাকাতে রাকাতে এই সূরাটা আমি তেলাওয়াত করি। নবী আলাইহিস সালাম বলেন, আবু যর শোনো, তোমার এই মহব্বত, তোমার এই সূরা ইখলাসের প্রতি আন্তরিকতা, মহব্বত, ভালোবাসা, এটা তোমাকে জান্নাতে পৌঁছিয়ে দিবে।
সূরা ইখলাসের মহব্বত। তাহলে বোঝা গেল কি, হযরত আবু যর গিফারি নিজেকে মিটিয়ে দিয়েছেন। দ্বিতীয় আমলটা করতেন, সেটা হলো কোরআনের তেলাওয়াত। কোরআনের তেলাওয়াত, কোরআনের তেলাওয়াত আবু যর গিফারি করেছেন, যেই গুণের কারণে আসমানের ফেরেশতারা তাকে চিনতেন, আলোচনা করতেন, দুনিয়ার চেয়েও বেশি আসমানে আলোচনা হতো। সম্মানিত হাজেরিন, আজকে সেই কোরআনের তেলাওয়াত, কোরআনের মাদ্রাসা দারুল কোরআন মাদানী একাডেমি, কোরআনের মাদ্রাসা, সেই কোরআনের মাদ্রাসার মাহফিলে এসেছি, আলোচনা করছি, আলোচনা শুনছি। এই মাহফিলে এসেও আমরা যদি একটু নিজেকে যাচাই করি, আমরা যদি নিজেকে একটু যাচাই করি, এই কোরআনের তেলাওয়াত আমরা করতে পারি কিনা। অথচ নবী দুজাহা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেছেন, লাইসা ফি জাওফি শাইউম মিনাল কোরআন কাল বাইতিল খরব। যেই ব্যক্তির সিনায় কোরআনের কোনো অংশ নেই, কোরআন তেলাওয়াতের যোগ্যতা যার নেই, কোরআন তেলাওয়াতের কোনো অংশ যার সিনাতে নেই, তার সিনাটা হলো, তার সিনা হলো উজার বাড়ির মতো। উজার বাড়ি তো আমরা সবাই চিনি, কি বলেন? আপনাদের এই কপালহর এলাকায় যদি কোনো ভাই ঢাকাতে অথবা দেশের বাহিরে থাকেন, পাঁচ সাত দশ আট বছর পরে যদি তার বাড়িতে আসেন, বাড়িটা যদি তালাবদ্ধ থাকে, বলুন এসেই কি সেই বাড়ি ব্যবহার করতে পারবে? বিরান বাড়ি সাত আট বছর ধরে আসে না, বাড়ির মেঝে নষ্ট হয়ে গেছে, উঠোন নষ্ট হয়ে গেছে, গেট নষ্ট হয়ে গেছে, আশপাশ এমনভাবে নষ্ট হয়েছে, কীট পতঙ্গ মাকড়সা এসে বাসা বেঁধেছে, বিভিন্ন জীব জন্তু এগুলো নষ্ট করে ফেলেছে। এমনিতেই আগাছা উঠে বাড়িটা সম্পূর্ণ, বাড়ির সৌন্দর্য সেকেল নষ্ট হয়ে গেছে। কারণ সাত বছর ধরে বাড়িওয়ালা বাড়িতে থাকে না, বাড়িওয়ালাই বাড়িতে প্রবেশ করে না। ও মুসলমান ভাইরা, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছিলেন তেলাওয়াত করার জন্য, আমল করার জন্য। এই কোরআন আমার সিনার ভিতরে নাই। নবী আলাইহিস সালাম বলেন, লাইসা ফি জাওফি শাইউম মিনাল কোরআন কাল বাইতিল খারবি। এই কোরআনের তেলাওয়াত যদি আমার সিনায় না থাকে, তাহলে আমার সিনাটা উজাড় বাড়ির মতো। কোরআন তেলাওয়াত না করার কারণে মুসলমান আজকে যদি মনে করি আমার বিবি কথা শুনে না, সন্তান কথা শুনে না, ভাই কথা শুনে না, ঘুম আসে না, শান্তি লাগে না, ভালো লাগে না, অধীনস্থরা কথা শুনে না, পেরেশানি দূর হয় না, ঘুম বড়ি খাইলেও ঘুম আসে না, এর একমাত্র কারণ হলো আসবে কিভাবে? ওই বাড়িতে যেরকম বাড়িওয়ালা যেই প্রবেশ করতে পারে না, আগাছায় ভরে গেছে, বাড়ির সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। একজন মুসলমান হিসেবে আমাদের অন্তরে কোরআন না থাকার কারণে আমাদের সিনাটা বিরান হয়ে গিয়েছে। কোরআন আমার সিনায় না থাকার কারণে, কোরআনের তেলাওয়াত না করার কারণে আমার সিনা বিরান হয়ে গেছে। এই বিরান সিনার ভিতরে আমার কোনো কিছুই ভালো লাগে না, কারণ আমার সিনা তো বিরান হয়ে গেছে। এই জন্য কোরআনের তেলাওয়াত বাড়াতে হবে, নিজেকে বিনয়ী হিসাবে সমাজে প্রতিষ্ঠিত করতে হবে। অহংকার করা যাবে না, দ্বিতীয় আমল হলো কোরআনের তেলাওয়াত বেশি বেশি করে করতে হবে। কোরআনের তেলাওয়াত দুনিয়ার সব কিছু পারি, আমার সন্তানকে, আমার ভাইকে, আমার বাবাকে আমি বিদেশ পাঠিয়েছি, আমার ভাইকে বিদেশ পাঠিয়েছি, আমার সন্তানকে বিদেশ পাঠিয়েছি, আমি নিজেও বিদেশে গিয়েছি। আমার বাসা ও দেশের বাসা এক নয়, ভিন্ন ভাষায় আমি সম্মুখীন হয়েছি। সেখানে যাওয়ার পর তিন বছর, চার বছর, পাঁচ বছর থাকার পর ওই ভিন্ন ভাষা আমি আয়ত্ত করে ফেলেছি, এখন ওই সমাজের ভাষা আমি শিখে ফেলেছি। সম্মানিত হাজরিন, দুনিয়া উপার্জন করার জন্য তিন বছরের হিজরতে যদি আমি ভাষা শিখতে পারি উপার্জন করার জন্য, আমাকে যে আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ বছর, ষাট বছর, সত্তর বছর হায়াত দিলেন, আমি আল্লাহ তাআলার কাছে, মালিকের কাছে কি জবাব দিব? আল্লাহ তাআলার কালাম আমি তেলাওয়াত করতে পারি না, আমার সিনায় কোরআনে পাকের তেলাওয়াত নাই, আমার জবানে কোরআনের তেলাওয়াত নাই, আমি রব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের ময়দানে কি জবাব দিব বলুন একটু চিন্তা করে। এজন্য কোরআনের মাদ্রাসার মাহফিলে আমাদেরকে শপথ করতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। প্রত্যেকটা মানুষকে কোরআনের সহি তালিমের চেষ্টা করতে হবে, কোরআনের বিশুদ্ধ তেলাওয়াতের জন্য চেষ্টা করে যেতে হবে। বলবেন যে হুজুর আমরা এখন বুড়া হয়ে গেছি, এখন তেলাওয়াত করতে চাইলে তেলাওয়াত আসে না, তেলাওয়াত করা যায় না, জিহ্বা ঘুরে না, টুট সঠিক উচ্চারণ করতে পারে না, গলা দিয়ে ওই আওয়াজ আসে না। ও মুসলমান ভাইরা, সাহাবায়ে কেরাম হযরত সালমান ফার্সি, হযরত আবু যর গিফারি, এরকম বড় বড় সাহাবায়ে কেরাম, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করেছিলেন যুবক অবস্থায় না বুড়া অবস্থায়? কি বলেন? বয়স্ক হয়ে ইসলাম গ্রহণ করেছিলেন। তারা যদি কোরআন শিখতে পারেন, তারা যদি কোরআনের তেলাওয়াত শিখতে পারেন, তাহলে আমিও চেষ্টা করলে শিখতে পারবো। আর আমার জন্য শুভ সংবাদ হলো, আমি যদি চেষ্টা করতে থাকি, একটু একটু করে, অল্প অল্প করে আমি যদি চেষ্টা চালিয়ে যেতে থাকি, মনে রাখবেন এই চেষ্টা করতে করতে যদি আমার জীবনও শেষ হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কাল কিয়ামতের ময়দানে চেষ্টা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আখিরাতে এর যাজা বদলা আল্লাহ তাআলা আমাকে দান করবেন। চেষ্টা তো করেছি, আমি যদি চেষ্টা করতে থাকি আর এই অবস্থায় আমার মৃত্যু হয়, মাদ্রাসার শিক্ষকের কাছে, ইমাম সাহেবের কাছে প্রতিনিয়ত একটা একটা সূরা যদি পড়তে থাকি আর মস্ক করতে থাকি, আমার কাজ তো হলো চেষ্টা করা। ভুল হলে এই যে কষ্ট করে উচ্চারণ করব, এই কষ্ট করে উচ্চারণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডাবল নেকি দান করবেন। এই যে ভুল হচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্ট করে করে আমি পড়তেছি, এই কারণে আল্লাহ তাআলা আমাকে অতিরিক্ত ডাবল নেকি আল্লাহ তাআলা আমার আমলনামায় দান করবেন। এজন্য এই কুরআনী মাদ্রাসায় আমাদেরকে কুরআনের শিক্ষা গ্রহণ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। সম্মানিত হাজেরিন, কোরআনের এই ছোট্ট সূরা, বিশেষ করে সূরা ইখলাস প্রতিনিয়ত বেশি বেশি করে পড়া, যারা কোরআনের তেলাওয়াত পারি তারাও তেলাওয়াত করা, যে ছোট্ট ছোট্ট সূরাগুলো আমরা মুখস্থ করেছি এগুলো প্রতিনিয়ত পড়া, বেশি বেশি করে পড়া। আমি যদি তিনবার সূরা ইখলাস পড়ি, আমরা যদি পড়ি, তাসবিহ বানিয়ে নেই, আমল বানিয়ে নেই নিজের, তাহলে তিনবার পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এক খতম কোরআন পড়ার সওয়াব আল্লাহ আমার আমলনামায় দান করবেন। নবী আলাইহিস সালাম বলেন, যদি দশ বার পড়া হয় তাহলে দশ বার সূরা ইখলাস পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আমার জন্য বাড়ি বরাদ্দ করে দিবেন। হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, তেলাওয়াতের পরিমাণ যদি আরো বেশি হয়, নবীজি বলেন যত দশ পর যতবার পড়বে ততটা বাড়ি তোমার জন্য জান্নাতে বরাদ্দ হবে। এজন্য আমি আপনাদেরকে আমার আলোচনার খোলাসা হচ্ছে, আমি আপনাদেরকে মেসেজ দিতে চাই, আসুন এই কোরআনের শিক্ষা আমরা প্রত্যেকটা মানুষ যে যে স্তরেরই হই না কেন, বয়স্ক মাদ্রাসায় ভর্তি হয়ে অথবা দাওয়াত ও তাবলীগের লাইনে মেহনত করে, অথবা মসজিদের ইমাম সাহেবের কাছে যে, মাদ্রাসার উস্তাদের কাছে যে, হাফেজ সাহেবের কাছে যে, কারি সাহেবের কাছে যে, আমরা চেষ্টা করতে থাকি। এই চেষ্টা অবস্থায় যদি আমার মৃত্যু এসে যায়, তাহলে মনে রাখবেন এই কোরআনের তালেবুল এলেম হওয়ার কারণে, কোরআন শিক্ষার ছাত্র হওয়ার কারণে আল্লাহ তাআলা আমার মৃত্যুকে শাহাদতের মৃত্যু দান করবেন, শহীদি মৃত্যু হিসাবে আল্লাহ আমাকে কবুল করবেন, মর্যাদা দিবেন। আর আমি এই কোরআন শিক্ষার ক্লাসের ছাত্র হওয়ার কারণে আমার জন্য দুনিয়ার যত মাখলুকাত আছে, হাদিসে পাকে আসছে সমুদ্রের মাছ, গর্তের পিপিলিকা সহ যাবতীয় মাখলুক আমার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করতে থাকবে। এই দোয়া বড় হুজুরকে দিয়ে করাতে হবে না, আমি কোরআনের ছাত্র হয়ে যাই, ফেরেশতারা আল্লাহ তাআলার মাখলুকরা আমার জন্য দোয়া করবে। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আসুন দারুল কোরআন মাদানী একাডেমির আজকের এই মাহফিল থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা আমাদের নিজেদের জীবনে কোরআনের শিক্ষাকে বাধ্যতামূলক করে নিব, কোরআন শিখব। এই পণ যদি আমি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমার মৃত্যু যদি এসে যায়, আল্লাহ তাআলা আমাকে কোরআনের একজন তালেব হিসাবে, কোরআন শিক্ষার্থী হিসাবে আল্লাহ তাআলা কবুল করবেন এবং এর জাযা আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে আমাকে দান করবেন। আমি আর কথা লম্বা করছি না। আজকের এই মাহফিলে বরেণ্য উলামায়ে কেরাম আসবেন। ইতিমধ্যেই অনেক বড় বরেণ্য শাইখুল হাদিস হযরত মাওলানা মুফতি ইব্রাহিম কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম তিনি এসেছেন, আলোচনা করবেন। আমি দোয়া চাই আপনাদের কাছে, একটু অসুস্থ, আল্লাহ যেন সুস্থ করে ফেলেন, সুস্থতা দান করেন। আপনাদের জন্য দোয়া করি। যারা বাহিরে আছেন, ঘোরাফেরা করছেন দোকানপাটে, অনেক বড় উলামায়ে কেরাম অনেক কষ্ট করে এখানে এসেছেন। আজকের মাহফিল ভরপুর হয়ে যাওয়ার কথা। কারা নির্যাতিত, বাংলাদেশের প্রতি যশা হাতে গোনা কয়েকজন আলেমের ভিতরে একজন হযরত মাওলানা মঞ্জুরুল ইসলাম আফিন্দি দামাত বারাকাতুহুম, তিনি আসছেন। আসবেন হযরত মাওলানা সোয়াইব আব্দুর রব সাহেব দামাত বারাকাতুহুম, ওনাদের আলোচনা আপনারা শুনবেন। এখন মেহমান যিনি আছেন তার আলোচনা শুনবেন। এজন্য আমি বাইরে যারা আছেন সবাইকে অনুরোধ করব মাহফিল চলে চলে আসার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। হুজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান করতেছিলেন। তার মধ্যে একটা বিষয়।